নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমার রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব বাটার মাশরুম। বাটার মাশরুম রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম মাশরুম। 3 বাটি নিয়ে নিয়েছি, 3 বাটিতে এক এক বাটিতে 200 গ্রাম করে আছে। এবার মাশরুম রান্না করার জন্য কি কি মশলা লাগবে সেটা আমি এখন দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি টক দই, এখানে অল্প একটু চিনি আর নুন দিয়ে ফেটিয়ে রেখেছি টক দই। আর নিয়ে নিয়েছি আদা বাটা, এখানে গোটা ধনে আর গোটা জিরে বেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি চালমগজ, পোস্ত আর কাজু বাদাম, এটাকে একটা পেস্ট বানাবো। আর এখানে নিয়েছি নারকেল কুচি, নারকেল কুচিটাকে আমি আরেকটা পেস্ট বানাবো। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের একটা টমেটোর হাফ টমেটো। আর ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এবারে দেখাবো কি করে মাশরুমগুলো ধুতে হবে আর কি করে কাটতে হবে। বড় পাত্র নিয়ে নিয়েছি, বড় পাত্রতে বেশি করে জল নিয়ে নিয়েছি। এবারে মাশরুমগুলো ওর ভেতরে, জলের ভেতরে ঢেলে দেব। এই যে এইভাবে 3 প্যাকেট মাশরুম আমি ঢেলে নিয়েছি। এবারে এইগুলোকে ভালোভাবে আলতো হাতে এইরকম করে একটু হাত দিয়ে এইরকম করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বারবার করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ ধুতেই হবে। এই যে দেখুন, মাশরুমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কোনো ময়লা নেই। এবারে এগুলোকে কাটবো, আমি কেটে দেখাবো কি করে কাটতে হবে। এইভাবে কেটে নেব, আর একটু ছোট করলেও হবে। এই যে এভাবে সবকটা মাশরুম কেটে নেব। এই যে আমি সমস্ত মাশরুমগুলো কেটে রেডি করে নিয়েছি, এই যে দেখুন। এবারে এগুলোকে রান্না করতে যাই, চলুন। আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়াতে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এবার আমি ওতে মাশরুমটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, যে মাশরুমগুলো ছেড়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। অল্প সামান্য একটু নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। মাশরুম থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে, এই দেখুন জল বেরিয়ে গেছে, অনেকটাই জল বেরোবে। জলটা শুকিয়ে গেলে নামিয়ে দেব। এই যে দেখুন কত জল বেরিয়ে গেছে। এই জলটা যতক্ষণ না টানছে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে রান্না করতে থাকব। জলটা টেনে গেলে নামিয়ে দেব। এই যে জলটা টেনে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে দেব। মাশরুম ভাজার কড়াটাতে আমি তেল দিয়ে দিয়েছি। আবার এখানে আমি 3-4 চামচের মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা।
এতে দিয়ে দেব টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। এবারে দিয়ে দেব আদা বাটা। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো নুন। নুনটা আমাকে একটু বুঝে দিতে হবে, কারণ আমি মাশরুম ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, এখন তাই একটু বুঝে নুন দিতে হবে। এখন দিয়ে দেবো এখানে এক চামচের থেকেও একটু বেশি জিরে বাটা আর ধনে বাটা। একটু জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো মশলাটা কষার জন্য। এই যে মশলাটা গা দিয়ে যখন তেল ছাড়বে তখন বুঝবো যে মশলাটা হয়ে এসেছে। এখনও হয়নি, এই তেল ছাড়তে শুরু করেছে। এই যে দেখুন, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াতে হবে, নাহলে দইটা ফেটে যাবে।
অনবরত নেড়েই যেতে হবে। মশলাটা কষানো হোক। এই মশলাটার গা দিয়ে যখন তেল ছাড়বে তখন আমি দিয়ে দেবো মাশরুমগুলো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কাসুরি মেথি। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা মাশরুমগুলোকে। মাশরুম ভেজে রাখা বাটিটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেব। 2 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি ঢাকা চাপাটা তুলে দেখছি কেমন হয়ে গেছে। রেডি হয়ে গেছে আমাদের বাটার মাশরুম। এখন আমি ধনে পাতা গরম মশলা দিয়ে নামিয়ে দেব। রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা।
এখন দিয়ে দেব গরম মশলা। আর দিয়ে দেব এক চামচের মতো একটু ঘি। দিয়ে দেব ধনেপাতা কুচি। একদম রেডি হয়ে গেছে আমাদের বাটার মাশরুম। এবারে আমি এটাকে নামিয়ে দেব।